বান্দা যখন গুনার চিন্তা করে, আগামীকালকে সিনেমায় যাব, আগামীকালকে গুনাহ করব, আগামীকালকে আমি জিনা করব, ওই গুনাহ করার আগ পর্যন্ত, জিনা করার আগ পর্যন্ত কেরামান কাতিবিনরা কোনো গুনাহ লেখে না। ওই পরদিন গুনাহ করবেন, এরপরে গুনাহ লিখবে। কিন্তু কোনো বান্দা আগামীকালকে জুমায় যাবে এই নিয়ত এখন যদি করে, এখন থেকেই সওয়াব লেখা শুরু হয়ে যায়। আগামীকালকে ওমরায় যাবে, আগামীকালকে হজে যাবে, আগামীকালকে মসজিদে নিয়াত করেছে অমুক জায়গায় যাবে, এখন থেকেই ফেরেশতারা সওয়াব লেখা শুরু করে। আমি আপনাদের মাঝে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যদিও আয়াতটা অনেক ছোট, তবে ফজিলত অনেক বড়। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার মধ্যে বড় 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 লেখক চলে গেছে, মনীষী চলে গেছে, দুনিয়ার মধ্যে হাজার হাজার পণ্ডিত মনীষী কত গুণী জ্ঞানী চলে গেল, এত দামি দামি সাহাবা, দামি দামি আল্লাহওয়ালা চলে গেছে, দুনিয়ার জমিনে এত বড় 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 আকাবির চলে গেছে, দুনিয়ার জমিনে এত বড় বড় নবী আউলিয়া একরাম, আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত লক্ষাধিক পয়গম্বর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এই সবার চরিত্র যত ভালো, এই হাজার কোটি সহস্র কোটি মানুষের চেয়ে আপনার আমার নবীর চরিত্র আরো কোটি গুণ ভালো। মডেল কাকে বানাইবে মুসলমান চিনতে পারে না। মডেল কে হবে আমার, আমি কাকে মডেল মানবো আমার জীবনের জন্য? আল্লাহ কয় হিলারি ক্লিন্টনকে মডেল বানাইস না, পশ্চিমা সভ্যতা লাল চামড়াওয়ালাদেরকে মডেল বানাইস না, বলিউডের নায়ক নায়িকারে মডেল বানাইছো, প্রিয় খেলোয়াড়কে মডেল বানাইছো, যেমনে চুল কাটে তেমনে চুল কাটো, যেমন পোশাক পরে তেমন পোশাক পরো। কিন্তু আমার মায়ার নবী এমন একজন মডেল, এমন একজন মডেল, ওই খেলোয়াড়রা তোমার খবর নেয় না, তুমি কেমন আছো, ভাত খাইছো না না খাইয়া রইছো, ঘরে চাউল আছে কিনা খবর পর্যন্ত খেলোয়াড় নেয় না। তুমি এত লাফালাফি করো, পতাকা টানাও, রাত্র তিনটা পর্যন্ত মিছিল দাও, খেলা দেখো, ওই খেলোয়াড়রা কোনোদিন তোমার খবর নেয় না। আর আল্লাহর নবী এমন একজন মডেল, এমন একজন তারকা, আল্লাহর নবী আজও মদিনায় শুয়া তোমার আমার জন্য উম্মতি উম্মতি বলে কাঁদে। শুধু কি তাই, ভয়ঙ্কর কিয়ামতের ময়দানে সব নবীরা ফালায়া গেল, নবী আপনার আমার নবী আমাদেরকে ফালায়া যাবেন না। এজন্য আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। তোমাদের জন্য নবীজির মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উত্তম চরিত্র। কেমন নবী আমরা পাইলাম, কেমন একজন মডেল আমরা পাইলাম গো। জন্ম থেকেই যার অলৌকিকত্ব, জন্মের হাজার বছর আগেও যার অলৌকিকত্ব। আপনার আমার জন্ম যেরকম হয়, নবীর জন্ম সাধারণ কোনো জন্ম না। আল্লাহর নবী যখন দুনিয়াতে আসবেন, গোটা মক্কার জমিনে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমেনার গর্ভে বিধবারা কোনো খুশবু ব্যবহার করতে পারে না, আমেনার গায়ের ঘ্রাণ মক্কার অলিতে গলিতে ছড়ায়া পড়েছে। আব্দুল মুত্তালিব নবীজির দাদা কওমের চেয়ারম্যান, সবাই বিচার দেয়, ও আব্দুল মুত্তালিব চেয়ারম্যান সাহেব, আপনার পুত্রবধূ আমেনা এমন খুশবু লাগাইছে, গোটা মক্কার অলিতে গলিতে সব জায়গায় ঘ্রাণ চলে গেছে। কেন এই খুশবু লাগাইছে? সে তো বিধবা। আব্দুল মুত্তালিব ঘরে যায়, শাম ইরাকের বড় সফর শেষ করে ঘরে যায়, গিয়া ডাক দিয়া কয়, মা, ও আমেনা গো, তুমি কি জানো না খুশবু লাগানো যায় না? এত দারুণ ঘ্রাণ তুমি লাগাইছো, আমিও ওই দূর থেকে আসতেছি আর ঘ্রাণ পাইতেছি। এত দামি আতর কই পাইছো? আমি এত দূরের দেশে যাই, এত দামি পারফিউম আনি, এত সুন্দর ঘ্রাণওয়ালা পারফিউম তো আমি পাই নাই। আমেনা ডাক দিয়ে কয়, বাবা, এটা আমি কোনো দামি পারফিউম লাগাই নাই, আমার পেটে যেদিন মুহাম্মদ আসছে সেদিন থেকে আমার গায়ের থেকে ঘ্রাণ বের হচ্ছে। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। যেদিন থেকে আমার নবী মা আমেনার পেটে চলে আসছে, সেদিন থেকেই গোটা মক্কায় খুশবু ছড়ায়া পড়ছে। আল্লাহর নবী যখন দুনিয়ার জমিনে আসবে, সিরাত ইবনে হিশামে উল্লেখ করা হয়, আল্লাহ নবী যখন দুনিয়ার জমিনে আসবে, অন্যান্য মায়েদের যেমন ব্যথা হয়, আমেনা যেন ব্যথাই পায় নাই।
আমেনা নিজে বর্ণনা করে, আমি টেরই পাই নাই। আপনি আমি যখন দুনিয়ার জমিনে আসছি দুর্বল, কথা বলতে পারি না, যেমনে শোয়া রাখছে তেমনে শুয়ে রইছি, যেমনে বসায় রাখে তে যেমনে শোয়া রাখে তেমনে কান্না ছাড়া ভাষা নাই, ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবী যখন দুনিয়াতে আসছেন, মায়ের গর্ভ থেকে বের হয়ে নবী আমার আত্তাহিয়াতুর কাইফিয়াতে বসে পড়েছে। সাথে সাথে আমার নবী শাহাদাত আঙুল আসমানের দিকে যখন উঠে দিছে, ঘরের চালটা ফাঁকা হয়ে গেছে, আসমান থেকে নূর পড়া শুরু হয়ে যায়, গায়েব থেকে আওয়াজ চলে আসছে, গাইবু হাদা তিফল, তাড়াতাড়ি বাচ্চাটাকে অদৃশ্য করে নাও। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, বাচ্চাটাকে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা দুনিয়া তারে প্রদক্ষিণ করাও, ঘুরায় আনো, ঘুরায় আনো, ঘুরায় আনো। কেন ঘুরায় আনবা? হাত্তা ইয়ালামাল খালক বিসমিহি নাতিহি ওয়া সুরতিহি ওয়া সিরাতিহি, গোটা দুনিয়ার মাখলুক তার চরিত্র, তার চেহারা দেখার জন্য পাগল পারা হয়ে আছে। এ কথা কও কেন বসে কি? গোটা মাখলুক নবীকে দেখার জন্য পাগল পারা হয়ে আছে। নবীজির একটা জীবনের নাম মিলাদ। মিলাদ অর্থ জন্ম। সকলে আমার সাথে বলেন, মিলাদ অর্থ কি? মিলাদুন নবী মানে নবীজির জন্ম মোবারক। এর পরের জিন্দেগি হলো সিরাতুন নবী, নবীজির আচার ব্যবহার, চরিত্র বৈশিষ্ট্য, বাকি জিন্দেগি। মিলাদ কখনো আমলযোগ্য জিনিস, আবার কথা কয় পোলাপান বলে, আবার কথা কয়। মিলাদ কোনো আমলযোগ্য জিনিস না, সিরাত হলো আমলের বিষয়, মিলাদ হলো আলোচনার বিষয়, ঠিক কিনা? আপনাদের মিলাদ আর কিয়াম লই ফিডে ফিডে লাগাইতে আসি নাই, ভয় পাইয়েন না। তবে যারা মিলাদুন নবীর নামে সারা বছর খবর নাই, নবীরে বেঈমানরা সন্ত্রাস বলে গালি দেয় তার খবর নাই, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করে তার খবর নাই, একদিন মিলাদুন নবীর স্লোগান দেয় আর রাস্তায় রাস্তায় পতাকা উড়ায়, মিষ্টি খায়, সিন্নি খায়, এরা নবীর মুনাফিক উম্মত। এদের মধ্যে নবীর প্রকৃত ভালোবাসা নাই, সারা বছর খবর নাই, খাওয়ানোর দিন ঠিক খারাপ হয়ে গেছে।
মিলাদ, জন্ম পালন করা ইহুদিদের খাসাল, ইহুদিদের খাসলাত, ইহুদিদের একটা বৈশিষ্ট্য। মুসলমান কোনো জন্মদিন পালন করতে পারে না, হারাম। একটা ভাবে জন্মদিন পালন করা যায়, কেক কাইটা না, খায়ন খাইয়া না, সিন্নি খাইয়া না, পেট খালি রেখা রোজা রেখা। আজকে আমি গাড়িতে ইফতার করেছি কেন? আমি আজকে রোজা রেখেছি কেন? আজকের দিনে নবীজি রোজা রেখেছেন, তার জন্ম হয়েছিল সোমবার। আপনারা আমাদের মতো সারা বছর এই আমল করেন না, আপনারা তো একদিন মিষ্টি খাওয়ার লোকে পাগল হয়ে যান। আচ্ছা, নবীজি জন্ম হয়েছে, এটা অনেক বরকতের জিনিস, ঠিক না? অনেক অলৌকিকত্ব, অনেক ফজিলত। কিন্তু নবীর জন্মের সময় যেই অলৌকিকত্ব ঘটেছে, হাজার বছরের পারস্যের প্রজ্বলিত আগুন নিভে গেছে। নবীজির জন্মের পর নবীজি বসে পড়েছে, চাল ফাঁকা হয়ে নূর পড়েছে। এর মধ্যে আমল করার কি আছে? আছে কিছু? তাইলে কোনটা বলে জন্মের পর থেকে বাকি জিন্দেগি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটা বাচ্চা বড় না হইলে তার চরিত্র কিছু বোঝা যায়? ছোটবেলায় তো শুধু নবীর অলৌকিকত্ব ছিল। যখন নবী হাঁটা চলা শুরু করলেন, কথা বলা শুরু করলেন, মানুষ বুঝতে শুরু করেছে মুহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়, ওর চরিত্র সাধারণ কোনো চরিত্র নয়, উঁচু মানের স্পেশাল একজন সুপারম্যান হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আপনারা আমার জন্য নবীর জীবনীতে রয়েছে কি? উত্তম আদর্শ। নবীজির বয়স যখন ছয় বছর, কোন কোন বর্ণনায় সাত বছর হয়ে গেল, আমেনা হঠাৎ একদিন তাকা দেখে নবী আমার ঘরে আসে না। আমেনা সন্ধ্যার সময় পাগলের মতো দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের উপত্যকায় চলে গেল। আমার মোহাম্মদ কই? দেখে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে। গিয়া ডাক দিয়া কয়, বাচ্চারে আমার মোহাম্মদকে দেখছো নাকি? সব বাচ্চারা কয়, না না, মোহাম্মদ নামে আমরা কাউরে চিনি না। তবে ছোট্ট একটা বাচ্চা দেখতে বড় সুন্দর, সারা দিন ওই পাহাড়ের উপত্যকায় বসে বসে চোখের পানি ছেড়ে কান্দে। আসমানের তারকার দিকে আঙুল উঠাইয়া চোখের পানি ছেড়ে কান্দে, কয় হাদা আবি, এটা আমার বাবা, এটা আমার বাবা, এটা আমার বাবা। আমেনার আর বুঝতে বাকি নাই, মনে হয় আমার মুহাম্মদ আমেনা দৌড়াইতে দৌড়াইতে গিয়ে দেখে তার মোহাম্মদ ছোট্ট নবী আমার কান্দে, ফোপায়া ফোপায়া নবী আমার কান্না করতেছে। আমেনা কোলে তুলে ডাক দিয়া কয়, বাবা কেন কাঁদো? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কান্না করে আর কয়, বাবা গো, সব ছেলেরা দেখো, সব ছেলেদের বাবারা এসে কোলে নিয়ে বাড়ি চলে গেছে। ও মা, আমার বাবা কই? আমার বাবা কি আমায় কোলে নিবে না? ও মা, আমার বাবা কই? আল্লাহর নবীর কান্না, আকাশ ভারী হয়ে যায়, বাতাস ভারী হয়ে যায়। সিরাত ইবনে হিশামে বলা হয়, আমেনা চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, বাবা তুই আমার পেটের মধ্যে যখন ছিলি ছয় মাস, তখনই তোর বাবা দুনিয়া থেকে চলে গেছে। ও মা, আমার বাবা কই, কবর কই, চলো জিয়ারতে যাব। পরদিন সকালবেলা উম্মে আইমানকে নিয়া নবীরে নিয়া কবর জিয়ারতে রওনা দেয়। কবরের পাশে যখন নবীরে ছেড়ে দিছে, কবরের চারপাশে আমার নবী ঘুরে আর গুনগুন করে কান্না করে। এদিকে আমেনা খেজুর গাছের পিছনে হেলান দিয়া বসে আছে। হঠাৎ করে আমেনা ডাক দিয়া কয়, উম্মে আইমান, আমার মুহাম্মদকে একটু কোলে দাও, আমার শরীরটা ভালো লাগে না, দাও আমার কোলে দাও। উম্মে আইমান নবীর এনে যখন কোলে দিল, এবার উম্মে আইমান কোলে দেওয়ার পর আমেনা চোখের পানি ছেড়ে হাউমাউ করে কান্দে আর নবীর চুমুকায় আর ডাক দিয়া কয়, বাবা আমারে শেষবারের মতো দেখে নে, আমি মনে হয় আর বাঁচবো না, আমার বুকটা বড় ব্যথা করে গো। কথা বলতে বলতে আমেনাও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমার নবী ডানে তাকায় মা নাই, আমার নবী বামে তাকায় বাবা নাই। চাচা আবু তালেব দৌড়ে আসছে, আল্লাহর নবীরে কোলে তুলে নিছে। দাদা আব্দুল মুত্তালিব কোলে তুলে বুঝায় আর কান্দে, মাথা মোছায় ডাক দিয়া কয়, আমার নাতি রে, টেনশন করিস না, আমরা যতদিন আছি তোর কোনো ক্ষতি হবে না, তোরে আমরা দেখে রাখবো। যতই দেখে রাখুক, যতই চাচা আর দাদা আর মামা হোক না কেন, মায়ের অভাব কোনোদিন পূরণ করতে পারবে নাকি? বাবার অভাব কোনোদিন পূরণ করতে পারবে নাকি? যার মা নাই সে বোঝে মা কত মূল্যবান সম্পদ, যার বাবা নাই সে বোঝে বাবা কত বড় ছায়া। ও যুবক, এই যে তুমি আমি খেলাধুলা করতে যাইতাম, কত মজা মাস্তি করতাম, টেনশন নাই ঘরে কি হচ্ছে না হচ্ছে, ঘরে একটু ভালো খাবার আসছে, একটু মিষ্টি আনছে, ঘরে মেহমান বোঝাই, কেউ তোমার কথা মনে রাখে নাই, খাবার শেষ হয়ে যাইতে লইছিল। তোমার মা তোমার জন্য অল্প একটু খাবার আলাদা করে গোপনে রাইখা দিত। এমন মারে তুমি হারাইছো, এমন মা তুমি পাইছো। চাকরির জন্য পড়ালেখা করার জন্য যখন দূরে আসছে, ওই বাড়িতে মেহমান বোঝাই, কত মুরগি রোস্ট কোরমা পোলাও রান্না করে করে মা সবাই রে খাওয়ায়, নিজের মুখে দেয় না, মা নিজের মুখে দেয় না। বেলা শেষ হয়ে গেছে, বাবা এসে ডাক দিয়া কয়, ও বিবি তুমি এখনো কেন খাও না? মায়ের ঠোঁট দুইটা থরথর করে কাঁপে, দরজা জানলা বন্ধ করিয়া বালিশের সাথে মাথাটা লাগাইয়া মা ফুফায়া ফুফায়া কান্দে আর ডাক দিয়া কয়, স্বামী গো, আমার বুকের মানিকটা দূরে, আমি কেমনে ভালো খানা খাইব? তোমার আমার বাবা চৈত্র মাসের রোদে পিঠটারে পোড়াইয়া মাঠে ঘাটে কাজ করে রিজিকের যোগান দিয়েছে, তুমি আমি পড়ালেখা করব, খাবার খাবো কেমনে? তুমি চিন্তা করো না কখন আষাঢ় মাস, কখন চৈত্র মাস, কখন পৌষ মাস। ওই বাবা গাধার মতো কাঁদছে রাস্তায় রাস্তায়, ফসলের মাঠে দিন কাটা দিছে। তুমি আমি নতুন জুতা নতুন জামা পরেছি, বাবা ঈদের দিন নতুন কিছু কিনে নাই, নতুন কিছু কিনে নাই, সেরা গেঞ্জি দিয়াই বাবা তার ঈদ কাটায়া দিছে, সেরা জুতা সেলাই করে ঈদ কাটায়া দিছে। ও মুসলমানের জন্য আল্লাহ নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, ওই মা তোমার জন্য জান্নাত, ওই বাবা তোমার জন্য জান্নাত। হুমা জান্নাতুকা ওয়া নারুক, আবার ওই মা বাবাই তোমার জন্য জাহান্নামের কারণ। কারণ মা বাবার সাথে যদি বাজে ব্যবহার করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, যাই করো না কেন, কোনো আমল আল্লাহ কবুল করবে না। পাঁচ বছর দশ বছর পর্যন্ত টাকা জমাইয়া হজে যাও, লক্ষ লক্ষ টাকা খরচ, সাফা মারওয়ায় দৌড়ায়, জামরায় পাথর মারে, শয়তানের গায়ে পাথর মারো, তাওয়াফ করো, সাই করো, মাথা মুন্ডাও, কত কষ্ট, এরপরও জানো না হজ কবুল হইল কিনা। কিন্তু আল্লাহর নবী কয়, নেক নজর দিয়া যদি মা বাবার দিকে একবার তাকায়, আল্লাহ একটা কবুল হজের সওয়াব লিখে দেয়।
যদি খুশি হইয়া হাসি মুখে মা বাবার দিকে দুইবার তাকায়, দুইটা কবুল হজের সওয়াব লিখে দেয়। সাহাবা একরাম বলে, যদি নবী আরো তিনবার তাকায়, নবী কয় তিনবার না, বারবার তাকাইলে বারবার কবুল হজের সওয়াব পাবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ কয় ফালা তাকুল লাহুমা উফ, মা বাবা কিছু করছে তুমি উফ বলতে পারবা না, উহ শব্দ বলা যাবে। আমারে আর ওয়ান ফাইভ না দিলে, মোটর সাইকেল না দিলে ঘরে আগুন জ্বালায় দিব। আছে না নাই? এই যুবক যশোরে নাই? নাই যশোরে নাই? ভলিউম কমে গেছে, একটু ভলিউম দেন। এই যুবক আছে যশোরে? এ বাবা, তুমি যদি আমারে মোটর সাইকেল না দাও, বাপেরে না কইলেও মায়েরে কইয়া দেয়, ঘরে কিন্তু আগুন জ্বলবে কালকে থেকে। আছে না নাই? এর মন মতো লাগবে সব। শোনেন, আপনার মা আছে, বাবা আছে, কেউ নাই, তবে যাদের আছে অনেক ভালো ব্যবহার জীবনে করছেন, আজকে থেকে নিয়ত করেন, এখন থেকে আর জীবনে মা বাবার সাথে উহ শব্দ পর্যন্ত বলবো না যতদিন বেঁচে আছি। কে কে হাত উঠে দেখানো লাগে? নারায় তাকবীর, হাত নামা। মা বাবার জন্য জীবনে কতটুকু করছেন, কতটুকু করছেন মা বাবার জন্য? জীবনটা আমাদের জন্য মা বাবা কি করছে, শেষ করে দিছে।
জীবনের সব শেষ। আপনি আমি মা বাবার কবরেও সব পাঠাইতে পারলাম না, জীবিত অবস্থায় খেদমত করতে পারলাম না। অন্তত মার কথা চিন্তা কইরা, যেহেতু প্রসঙ্গ চলে আসছে জন্য বলি, জীবনে বহু দান করছেন, খয়রাত করছেন, মার কথা চিন্তা কইরা, বাবার কথা চিন্তা কইরা হইলেও এই ছাত্ররা আপনাদের কাছে যাবে, আমাকে একটু অনুরোধ করছে রুমাল নিয়ে যাবে, তাদের কথা চিন্তা করে বেঁচে আছে বা মারা গেছে, অন্তত পকেটের বড় নোটটা মাদ্রাসায় দান করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আমি এগুলো করি না, পারিও না, যেহেতু মাদ্রাসার দায়বদ্ধতা আছে। ছাত্ররা কই, আপনারা একটু ছাত্র নামাইয়া দেন, একজনও কথা বলবেন না, উঠবেন না, আলোচনার বহু তাৎপর্য এখনো সামনে বাকি রয়েছে। কই ছাত্র আছে? আছে। মুজাহিদরা কারা আছেন? একটু ওঠেন, সব জায়গা দিয়ে ওঠেন, সবাই দান করেন। আমরা কি দান চামু কন? আমি তিনটে মাদ্রাসা চালাই। এ মাদ্রাসার ছাদ, মাশাআল্লাহ, মাদ্রাসার ছাদ হবে, নুরানি শাখা, আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ এই মাদ্রাসাকে বাংলাদেশের উল্লেখযোগ্য বড় জামিয়া হিসাবে কবুল করেন। সবাই দান করেন, সবাই দান করেন, মাশাআল্লাহ। কোচ পাতেন না, হাতে নিয়েন না, কোচ পাতেন। আপনাদের কি কষ্ট হচ্ছে? আমি অনেক রিস্কের মধ্যে আসছি, করতে ইট মাইরা দিল, আবার বোম মাইরা দিল, ডরে ডরে আইছি। এরপরে পুরা না খাওয়া, ইফতারি অল্প একটু জিনিস দিয়ে গাড়িতে বয়ে খাইছি কোন রকম। তো আমার কষ্ট হইলে আপনারা তো এত কষ্টে নাই, আমি যদ্দূর জানি টানি কইরা আইছি, ঠিক নেই? কথা কয় না। থাকবেন না মোনাজাত দিমু? আপনারা যদি কোন কিছু চালাবো, নাইলে মোনাজাত দিয়ে দিব। চলবে কিছুক্ষণ? আলহামদুলিল্লাহ। শেষ ভালো যার, এই ওয়াজ শুনবেন, ভাল লাগবে, ভাল লাগবে, শুনতে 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 দেড় দুই ঘন্টা হয়ে যায়।